এই তো রানী পছন্দ, হাড়ি ভাঙা, ফজলি। ও মা, কি হলো?
আচ্ছা থাক, আচ্ছা ওটা থাকবে না, ওটা ফেলাই দেন, ওটা বাদে বলি।
আমি কৃষির উপরে শিক্ষা লাভ করার জন্য ট্রেনিংয়ে আসছি এবং আমার জীবনে প্রথম আসলাম খামার বাড়ি সাতক্ষীরায়। এসে আমার জীবনে
একটু একটু অপেক্ষা করুন। বিশ্বাস করুন প্রিয় ভিউয়ার্স, এই ভাইয়ের এই সাক্ষাৎকারে আমি এত মজা পেয়েছি, এত বিনোদিত হয়েছি যে আপনাদের সামনে প্রকাশ করার লোভটা সামলাতে পারলাম না। জাকির হুসাইন নামে এক ভাই এই ভিডিওটি আপলোড করেছে, তো আমি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের বিনোদিত করার জন্য এটা আপনাদের সামনে প্রকাশ করতে চাচ্ছি। শেষ পর্যন্ত যদি দেখেন ভাই, আপনি হাসতে হাসতে নাজেহাল হয়ে যাবেন। আমিও কিন্তু হাসতে হাসতে নাজেহাল, তারপরে আপনাদের জন্য ভিডিওটি আপলোড করলাম। যাই হোক, বেশি কথা বাড়াবো না, মজা পাবেন নিশ্চিত করে বলছি। যাদের মন খারাপ, যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনি পুলকিত হবেন, আনন্দিত হবেন আর হাসতে হাসতে শেষ হবেন। আসুন পরবর্তী অংশ দেখি।
প্রথম যে আম দেখলাম, আমার এতটা আম আছে বাংলাদেশে, আমাদের ইউনিয়নে কখনো ভাবতে পারিনি। এসে এত ভালো লাগছে বুঝতে পারবো না। আম আমার সবথেকে প্রিয় জিনিস, সে আমের কথা বলতে গিয়ে হৃদয় ভরে গেল আমের যার দিকে। এই তো রানী পছন্দ, হাড়ি ভাঙা, ফজলি। ও মা, কি হলো?
আচ্ছা থাক, আচ্ছা ওটা থাকবে না, ওটা ফেলাই দেন, ওটা বাদে বলি। আচ্ছা, এই যে আপনি এখানে আসার পরে কত জাতের আম দেখেছেন?
35 রকম।
বলবেন না? হ্যাঁ, এখানে 35 রকমের আম আপনি দেখেছেন।
জি জি, ফজলি আম, তারপরে রানীভোগ,
কয়েকটা আমের নাম একটু বলবেন।
একটু একটু আরেকটু অপেক্ষা করাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আপনারা বলুন, সচরাচর এমন সাক্ষাৎকার টিভিতে, বিভিন্ন অনলাইন চ্যানেলে প্রতিনিয়ত আপনারা দেখছেন, এমন না সাক্ষাৎকারের কথা বলছি, বিভিন্ন সাক্ষাৎকার দেখছেন। সাক্ষাৎকার দেখতে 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 আপনারা নিশ্চয়ই বোরিং হয়ে যাচ্ছেন। দেশের বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে নানা বিশ্লেষকদের নানা ধরনের বিশ্লেষণমূলক সাক্ষাৎকার, বিশ্লেষণমূলক টক শো দেখতে দেখতে যারা অস্থির, যারা হয়রান হয়ে গেছেন, যারা বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্য এই ভাইয়ের এই সাক্ষাৎকার দারুণ কিন্তু লাগছে। আসুন পরবর্তী অংশ দেখি।
হাড়ি ভাঙা, তারপরে ব্ল্যাক স্টোর, মিউজিকি,
আচ্ছা, আসলে আম এই যে জাতের আমগুলো, এই আমগুলো খাওয়া হয়েছে? এই আম খেয়েছেন কখনো? এই যে আমগুলোর নাম বলেছেন, আম খেয়েছেন?
এত প্রকার আম খাইনি।
কয়টা আম খেয়েছেন এবং কোন আমটা সবচেয়ে বেশি ভালো?
সবচেয়ে আমার পছন্দের আম হল হিমসাগর, যেটা হৃদয় ভরে দেয়, অপূর্ব স্বাদ, মিষ্টি, সুস্বাদু। তবে এতটা আম দেখি হৃদয় আরো জুড়িয়ে গেল।
আমি ভাই হাসতে হাসতে শেষ, আমার অবস্থা খুব খারাপ। হাসতে হাসতে মানে ভিতর থেকে আরো দম ফাটানো হাসি আসছে, কিন্তু আপনাদের সামনে এভাবে হাসতে পারতেছি না, কারণ আমি বেশি হাসলে আপনাদের ভিডিওটা দেখতে সমস্যা হবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে এই ভাইয়ের সাক্ষাৎকার কতটা বিনোদিত করলো আপনাদেরকে। আমাকে কিন্তু ভাই অনেক বিনোদিত করেছে। সাক্ষাৎকার দেখতে দেখতে বোরিং হয়ে যাচ্ছে অনলাইনে এসে, কিন্তু এই ভাইয়ের সাক্ষাৎকার ব্যাপকভাবে আনন্দিত করলো। আসুন বাকি অংশ দেখি।
খাওয়াচ্ছি আর দেখি শান্তি পেলাম বেশি।
কি আনন্দিত কিনা?
কি বললেন?
আপনি আনন্দিত কিনা আসলে একটু আনন্দ প্রকাশ করবেন যে আসলে।
অবশ্যই হৃদয় ভরে গেছে, বললাম তো, এত ভালো লেগেছে।
হ্যাঁ,
না না, এখন ড্যাজ না, আমি
তো আর কিছু কি বলার আছে আপনার?
আপনি প্রশ্ন করুন, আমি বলি।
আরেকটু আপনাদেরকে ডিস্টার্ব করছি, অপেক্ষা করাই। যদি ভালো লেগে থাকে সাক্ষাৎকারটা, তাহলে এরকম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ভিডিও আমার চ্যানেলে অবশ্যই আপনারা পাবেন। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। আমি হাসতে চাই, আপনাদেরকেও হাসাতে চাই। আর জাকির হোসেন ভাই, যার কাছ থেকে ভিডিওটি সংগ্রহ করা, ওনাকে অনেক অনেক ধন্যবাদ এমন একটি ভিডিও আপলোড করার জন্য। আসুন পরবর্তী অংশ দেখি। সকলকে আগেই বিদায় জানিয়ে দিচ্ছি, পরবর্তী অংশ এসে ভিডিওটি শেষ হয়ে যাবে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসুন পরবর্তী অংশ দেখি।
আপনি এর আগে এরকম ধরনের প্রোগ্রামে এসেছেন?
আমার জীবনে প্রথমে আসলাম খামার বাড়ি, এসে আমার হৃদয় ডবল ডবল ভরে গেল আম দেখে, আমার হৃদয় ডবল ডবল ভরে গেল আম দেখে। আমি মেলায় এসে সত্যি বাংলাদেশে যে আম এত সুস্বাদু, সাতক্ষীরার আম এত সুনাম, আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমের চারদিকে এত আম।
সমাপ্ত।